আচ্ছা, বাজারে আছে হাজারো ধরনের লাইট, বাট আমার এই লাইটটি একদম সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা কোয়ালিটির হবে। একদম অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটির লাইট নিতে হলে আসতে হবে আমাদের এখানে। আর আমরা 100% অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটি দিচ্ছি, কারণ আমাদের কাছে এরকমও কাস্টমার আছে যারা একবার নেওয়ার পর পাঁচ পাঁচবার অর্ডার করছে। তাহলে তো বুঝতেই পারতেছেন যে আমাদের লাইটের কোয়ালিটি কী। দেখতে সেম হলো আমাদের লাইটটি হচ্ছে 6500 এমএএইচ ব্যাটারি। এছাড়া কিন্তু ভালো ভালো কোয়ালিটি বিভিন্ন ফিচারগুলো আছে। এখানে আছে বিল্ট ইন ব্যাটারি আছে, জুম আছে, ইউএসবি আউটপুট আছে। এটা দিয়ে কিন্তু আবার মোবাইলও চার্জ করতে পারবেন, আবার ইউএসবি দিয়ে আপনি চার্জও করতে পারবেন, আবার লং প্রেস সুইচ মানে চারটা মুডও আছে কিন্তু। এটা কিন্তু ডাবল ক্লিকে কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু সিগন্যালও দিতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন যে কী সুন্দর এবং মানে যে কোনো স্থানে আপনি এই লাইটটি ব্যবহার করতে পারেন। অনেক পাওয়ারফুল একটি লাইট আমাদের এই লাইটটি, কারণ আমরাই দিচ্ছি একদম অরিজিনাল এবং অথেন্টিক লাইটটি। দেখতে সেম অসংখ্য লাইট আছে, বাট আমাদের কোয়ালিটি 100% গ্যারান্টেড। আপনারা এই প্রোডাক্টটি হাতে দেখবেন, তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারবেন। তার জন্য যারা নাকি নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো আমরা এখন দেখে দিব যে বক্সের সাথে আপনারা কী কী পাবেন। আমরা যদি বক্সটি খুলি তাহলে কিন্তু অনেক সুন্দর একটা বাবল পলি করা আমাদের এই লাইটটি কিন্তু পেয়ে যাবো। লাইটটি খোলার সাথে সাথে কিন্তু আপনারা দেখবেন যে এরকম বাবল পলি করা আছে, আর সাথে কিন্তু এরকম একটি স্ট্রিপ দেওয়া আছে। আর এই স্ট্রিপটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কী সুন্দর কোয়ালিটিফুল। আর সাথে কিন্তু পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জার। তো এই টাইপ সি চার্জার তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এবং কোয়ালিটিফুল হবে। আর এখন আমরা লাইটটিও দেখিয়ে দিব। লাইটটি কিন্তু অনেক সহজে কিন্তু আপনারা টাইপ সি দ্বারা কিন্তু চার্জ করতে পারবেন। এই একটি কেবল দিয়ে কিন্তু আপনার মোবাইলও চার্জ করতে পারবেন, আবার এই একটি কেবল দিয়ে কিন্তু আপনারা সহজেই এই লাইটটিও কিন্তু চার্জ করতে পারবেন। আমরা যদি এখন দেখিয়ে দিই যে কীভাবে আপনারা চার্জ করবেন। ফার্স্টে যদি মোবাইল চার্জ করতে হয় তাহলে কিন্তু ফার্স্টে আপনারা এটা দিয়ে কিন্তু আপনারা সহজে মোবাইলটি চার্জ করতে পারেন। এই যে এখানে লেখা আছে ইউএসবি এবং আউটপুট। ইউএসবিতে দিয়ে ফার্স্টে কিন্তু আপনারা মোবাইলটি সহজেই চার্জ করতে পারেন। এইভাবে দিবেন, দেওয়ার পর কিন্তু এটা দিয়ে কিন্তু টাইপ সি দিয়ে কিন্তু আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। এছাড়া কিন্তু যখন আপনারা এই লাইটটি চার্জ করবেন ওই সময় কিন্তু এটা দিয়ে এই যে টাইপ সি দিয়েই কিন্তু আবার আপনারা কিন্তু এই লাইটটি একটি কেবলের মাধ্যমে কিন্তু সহজেই চার্জ করতে পারবেন। আচ্ছা, এখন আমরা একটু মুডগুলোই দেখিয়ে দিই এবং চার্জ ইন্ডিকেটর করবো একটু একটু দেখে। এখানে কিন্তু একটা চার্জ ইন্ডিকেটর একটা লাইট আছে অনেক সুন্দর। আমরা যদি একটু জ্বালাই, মানে 2 সেকেন্ড যদি একটু প্রেস করে রাখি তাহলে কিন্তু এই লাইটটি জ্বলে যাবে। এই যে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 75% চার্জ আছে। আর এখানে কিন্তু এই যে 25, 50, 75 এবং 100 এরকমভাবে কিন্তু লাইটটি জ্বলবে। অনেকে বলতে পারে যে ভাই লাইটটি অফ হয়ে গেল কেন? ভাই এটার সিস্টেম এরকম, আপনি 2 সেকেন্ড ধরে রাখবেন এবং 4 থেকে 5 সেকেন্ড পর অটোমেটিকলি এই নীল লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার চার্জ ইন্ডিকেটর করে। আর এই লাইটটিতে নতুন অবস্থায় 75% চার্জ আছে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা এই লাইটের কোয়ালিটি এবং এই লাইটের আলোটি কিন্তু আপনারা সহজেই দেখতে পারবেন। একটু যদি আমরা একটু মুডগুলো একটু দেখিয়ে দিই, দেখেন যে কি সুন্দর, দূর থেকে আপনারা যত দূরে যাবেন তত সুন্দরভাবে কিন্তু আপনারা এই লাইটটি গোল আকারে কিন্তু আপনারা মানে ফোকাস করতে পারবেন। এই লাইটটি যত দূরে যাবেন এরকম কিন্তু বড় হয়ে যাবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বড় হয়ে যাচ্ছে এবং সামনে গেলে কিন্তু একদম ছোট হয়ে যাবে। এছাড়া কিন্তু এই লাইটটি একদম ছোট করে কিন্তু অনেক দূরে মারতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আমরা রাত্রেবেলা দেখিয়ে দিব যে আপনারা সহজে কিভাবে অনেক দূরের জিনিসও একদম স্পষ্ট নিখুঁতভাবে দেখতে পারেন, আর সামনের জিনিসও কিন্তু একদম স্পষ্ট নিখুঁতভাবে দেখবেন। যদি একটা আপনার বিন্দু পরিমাণ একটা যদি সুইও পড়ে থাকে, ওই সুইটা কিন্তু আপনারা সহজে কিন্তু এই লাইটটি দিয়ে মানে সহজে কিন্তু আপনারা হারিয়ে গেলে কিন্তু এটা আবার আপনারা খুঁজে পেতে একদম মানে সহজে কিন্তু আপনারা খুঁজে পাবেন।
আচ্ছা, বর্তমানে কিন্তু আমরা প্রায় 11 তলার উপরে আছি, আর এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা হয়েছে, বাট রাত হয় নাই। আর ঢাকা শহরে কিন্তু ওরকমভাবে মানে একদম অন্ধকার, গুটগুটে অন্ধকারটা হয় না। এখন মাত্র বাজে 6টা, আর কিন্তু আপনারা বুঝে নেই ওরকম অন্ধকার হয় নাই, বাট এই আলোর মধ্যেও কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দেবো লাইটের আলোটা কীরকম। আমার থেকে অনেক দূরে মোটামুটি এক একটা বড় বড় বিল্ডিংগুলো কিন্তু প্রায় 600 থেকে 700 ফিট দূরে আছে। আমি একটু দেখিয়ে দিব যে কীরকম আমাদের এই লাইটের আলো। ফার্স্টে আমি এই লাইটটি জুম আউট করে নিচ্ছি, আর জুম আউট করে নিলে আপনারা 2 সেকেন্ড ধরে রাখলে কিন্তু দেখতে পারবেন যে কি সুন্দর প্রত্যেকটা আলো প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু চলে যাচ্ছে। যত দূরের বিল্ডিংগুলো আছে একদম সহজে কিন্তু আপনারা দেখতে পারবেন, আর যত দূর আপনার চোখের দৃষ্টি যতটুকু দূরে আছে আপনারা কিন্তু সহজে দেখতে পারবেন। দেখেন একটা বিল্ডিং আমি দিলাম, এই বিল্ডিংটা কিন্তু সকল কিছু চাইলে কিন্তু আমি এখন দেখতে পারবো, এবং এই বিল্ডিংটাকে কিন্তু আমি এখন চাইলেই আলোকিত বানিয়ে ফেলতে পারবো। আমি যদি জুমটা একটু ইন করি, দেখেন পুরোটা বিল্ডিং কিন্তু এখন মোটামুটি কিন্তু আলোকিত হয়ে গেছে, অনেক দূরের বিল্ডিংটাও। আর এরকমভাবে আপনারা জুম আউট করলে কিন্তু অনেক দূরের জিনিসগুলো কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন, এবং কাছের জিনিসটাগুলো কিন্তু আরও স্পষ্ট দেখতে পারবেন। দেখেন আমি একটা ছাদের মোটামুটি একটু অংশ দেখাতে চাচ্ছি, দেখেন পুরা দিনের মতো আলোকিত হয়ে গেছে। বর্তমান সময়ের জন্য একদম উপযোগী একটি লাইট। এই লাইটটি বিশেষ করে আমাদের ডিফেন্সে অনেক ভাইরা নিয়েছে, নেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ দিচ্ছে। আর রিভিউ দেওয়ার কারণে কিন্তু আপনাদের কাছে এই লাইটটি আবার নিয়ে হাজির হলাম। আর এই লাইটটি একদম 100% অরিজিনাল এবং অথেন্টিক, আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। ভাই ভিডিওতে অনেকে অনেক কিছু বলে এবং বিশ্বাস না করতে পারেন, কারণ এই প্রতারণার যুগে কেউ অথেন্টিক জিনিসগুলো সেল করে না, দেখায় এক আর আপনাদেরকে দেয় কিন্তু আরেক। আমাদের এই লাইটটি কিন্তু 100% অরিজিনাল মেটাল বডি। আবার এই লাইটটি কিন্তু সহজে কিন্তু আপনারা জুম ইন করতে পারেন না। একটু কাছের একটি ছাদকে একটু জুম ইন করে দেখাই, দেখেন সম্পূর্ণ ছাদটা কিন্তু একেবারে আলোকিত হয়ে গেছে বর্তমানে, যদিও মানে বাট আমরা কিন্তু দেখিয়ে দিলাম। দেখেন এই ছাদটা কিন্তু একদম সুন্দরভাবে আলোকিত হয়ে গেছে একদম। আরেকটু কাছের ছাদ যদি একটা দেখাই, দেখেন এই ছাদটা কিন্তু একদম আলোকিত করে একদম দেখেন এই ছাদের সকল কিছু একদম বোঝা যাচ্ছে, ছোট ছোট জিনিসগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু দেখা যাচ্ছে। এবং জুম আউট করলে কিন্তু একদম
দূরের সকল কিছু আমি দেখতে পারবো এবং কাছের কিছু দেখতে চাইলে জুম ইন করলে আমি জুমটা যত বড় হবে এত সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। যেমন এই বাড়িটাই, কাছের বাড়িটাই কিন্তু একদম সম্পূর্ণ বাড়িটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার দূরের বাড়িগুলো কিন্তু দেখতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে শুধুমাত্র এমনিভাবে জুম ইন করলে কিন্তু একদম রেজার লাইটের মতো অনেক দূরে চলে যাবে। দেখেন আপনাদের জন্য কিন্তু ভালোভাবে দেখানোর জন্য কিন্তু এত কষ্ট করে 11 তলার উপরে এসে আপনাদের কাছে কিন্তু ভিডিওগুলো করছি। কারণ ভাই একটা জিনিস যদি আপনাদের ভালো করে নাই দেখাতে পারি তাহলে কি ভিডিও করলাম। এই যে এদিকে একটা ভিডিও করলাম, দেখতেই পারতেছেন যে কি সুন্দর। এই যে দেখেন এই ছাদে কিছু হাঁস আছে, হাঁসগুলা আপনারা দেখেন একদম নিখুঁত দেখা যাবে। একটু যদি জুম ইন করে দেখাতেন যে দেখবেন যে কি সুন্দর, মানে কি সুন্দর এই হাঁসগুলো কিন্তু দেখতে পারেন। দেখেন হাঁসগুলা ভয়ে পালাইতেছে যে লাইটটা আসলে আসলো কোথায় থেকে। আমরা একটু একটু সামনে যে একটু দেখাই, দেখেন এই যে দেখেন কি সুন্দর হাঁস। আর এই ছাদটাকে আমি যদি এখন আলোকিত করতে চাই, দেখেন যাদের খামার আছে বর্তমানে ভাই, আপনাদের জন্য হতে পারে এটি একটা বেস্ট লাইট। দেখেন ছোটোভাবে আমি নিতে পারবো, চাইলে কিন্তু একদম বড়োভাবে আপনার ছাদকে, আপনার খামারকে, আপনার ঘেরকে একদম বড়োভাবে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন আপনার ছাদটাকে একদম সুন্দরভাবে আমি কিন্তু দেখিয়ে দিলাম একদম বড় করে, এবং ছোট করে দেখাতে চাইলে কিন্তু আপনারা ছোট করে জুম ইন করে একদম ছাদ, পুরো ছাদটাকে কিন্তু একদম আলোকিত করে ফেললাম। এখন এখানে একটা ছাদ কৃষি আছে, এই ছাদ কৃষির মধ্যে কিন্তু ওনারা আবার দেখতে পাচ্ছেন যে 8-10টা কিন্তু ওনারা হাঁসও পালে। দেখেন হাঁসগুলো কিন্তু আপনারা সহজে কিন্তু একদম স্পষ্টভাবে দেখতে পারতেছেন। তো এই একটা লাইট আপনারা কিন্তু সকল স্তরের মানুষ কিন্তু মানে ইউজ করতে পারেন। এই লাইটটি আপনারা বাসা বাড়ির জন্য একদম নিলে কিন্তু সকল ধরনের কাজে ব্যবহার করতে পারেন। গ্রামে যারা থাকেন, ঢাকার বাইরে যারা থাকেন, তাদের কাছে যদি এরকম একটি লাইট থাকে আমার মনে হয় না অন্য কোনো কিছু লাগবে। আর এই লাইটটি প্রায় 500 গ্রাম ওজন। তো আপনার সেলফ ডিফেন্সের জন্য এই লাইটটি কিন্তু আপনার অনেক সুন্দর ব্যবহার করতে পারেন। এবং এই লাইটটি দূরের জন্য পারফেক্ট এবং কাছের জন্য কিন্তু একদম পারফেক্ট, একদম পারফেক্ট একটি লাইট। আপনি এই লাইটটি নিলে কিন্তু একদম সুন্দরভাবে সকল কিছু কিন্তু আপনারা সকল কিছু কিন্তু দেখতে পারেন। এখন আবার একটু হাঁসগুলো দেখে দিন, যেমন হাঁসগুলো দৌড়াচ্ছে, অনেক ভালো লাগছে। ভিউয়ার্স আর কথা বলো না, অবশ্যই অবশ্যই এই লাইটটি যারা নিতে যাচ্ছেন, এত ভালো কোয়ালিটির একটি লাইট, আপনারা কিন্তু এই লাইটটি কিন্তু সহজে নিতে পারেন। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের 64 জেলা কিন্তু আমরা হোম ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে থাকছি। আর নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নাম্বারে অর্ডার করুন। ভাই ফার্স্টে আমাদেরকে অবশ্যই অবশ্যই ঢাকার বাইরে হলে আগে 150 টাকা দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে অবশ্যই অবশ্যই মাত্র 80 টাকা দিয়ে কিন্তু এই লাইটটির অর্ডার কনফার্ম করতে পারেন। লাইট হাতে যাবে, দেখবেন, ভালো লাগলে নেবেন, আর ভালো না লাগলে কথার সাথে মিল না পেলে তাহলে নেবেন না। ভাই লাইটটি ভিডিওর সাথে মিলাই নেন, এর উপর তার কোনো কথা নেই। ভাই লাইট ভিডিওর সাথে মিলাই নেবেন, ইনশাল্লাহ 100 টু 100, মানে যেরকম দেখাচ্ছি পুরো সেম টু সেম ইনশাল্লাহ পাবেন। এবং লাইটের কোয়ালিটি কিন্তু একদম যেরকম দেখাচ্ছি একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ডিজিটাল কোয়ালিটির প্রোডাক্ট বা আপডেট কোয়ালিটির প্রোডাক্ট বা হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা সুবল মূল্যে কিন্তু এই চ্যানেলটিতে রিভিউ নিয়ে আসবো। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো কোয়ালিটির পণ্য নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার এবং আমাদের একটু উপকৃত করতে, আমরা যেহেতু নতুন, একটু উপকৃত করতে অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও একটু শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।